বাংলা ব্যঞ্জন বর্ণের ক বর্ণটি কিভাবে সহজে সুন্দর করে লিখতে হয় সেটি আজ আপনাদের দেখাচ্ছি। মাত্রার মাঝখানে করে একটি দাগ, মাত্রা থেকে একটু নিচে করে একটি দাগ নিতে হবে। এরপর সোজা দাগ টেনে প্রথম দাগটি থেকে মাঝখান থেকে নিচে, এরপর ঘুরিয়ে একের মতো করে দিতে হবে উপরে মাত্রা। আবার দেখাচ্ছি, মাঝখানে সমান মাঝখানে, এরপর মাত্রা থেকে একটু নিচে সোজা নিচে দাগ, এই এরপর একের মতো করে এভাবে ঘুরিয়ে দিতে হবে উপরে মাত্রা। এভাবে কটি লিখলে অনেক সুন্দর হয়। আর একটু দেখাচ্ছি, বাংলা খাতাতে অনুশীলন করবেন যাতে করে সোজা থাকে। দাগটা সবসময় দিতে হবে না, অর্থাৎ মাত্রা থেকে একটু নিচে করে শুরু করতে হবে, সেটা একটু দেখাচ্ছি। আবারও একটু লিখে দেখাই। এভাবে করে একটি বর্ণ যখন বারবার লিখা হবে তখন লেখা আসলে অনেক সুন্দর হয়ে যাবে। বিশেষ করে যারা সোজাভাবে লিখতে পারে না এবং লেখা সুন্দর হচ্ছে না, ওনাদের জন্য এই অনুশীলনটি। অর্থাৎ মাপটি যদি খেয়াল রাখেন প্রত্যেকটা কয় কিন্তু একই ধরনের হবে। দেখুন, মাত্রার একটু নিচ থেকে শুরু, মাঝখানে, এরপর নিচে, এরপর একের মতো করে দিয়ে উপরে মাত্রা।